ভারতের প্রাণ ভোমরা বাংলাদেশের হাতে, এটা কি Narendra Modi জানে কিংবা কোন হিন্দু ভাইয়েরা আপনারা কি জানেন? আপনাদেরকে হাতে কলমে প্রমাণ ধরিয়ে দিব। বাংলাদেশ থেকে শিলিগুড়ি করিডোরের দূরত্ব মাত্র 22 কিলোমিটার, অর্থাৎ 22 কিলোমিটার এরিয়ার মধ্যেই শিলিগুড়ি করিডোর। এই জায়গাটা যদি বাংলাদেশ ব্লক করে দিতে পারে, ভারতের সাথে 60টি রাজ্যের যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন। আসলে এই করিডোরে বাংলাদেশ কিভাবে হিট করবে? বাংলাদেশের কাছে এমন একটি ছোট অস্ত্র রয়েছে যা দিয়ে বাংলাদেশ ভারতের সেই প্রাণ ভোমরাটাকে মেরে ফেলতে পারে। কিভাবে? বাংলাদেশের কাছে WS-22A rocket artillery রয়েছে, যা চতুর্থ প্রজন্মের। বাংলাদেশের কাছে মোট 4 রেজিমেন্ট WS-22 rocket artillery রয়েছে। তবে কোনো কোনো হিসাবে বলা হয়েছে এটা 8 রেজিমেন্ট। যাই হোক, আমরা 8-4-এর মধ্যেই থাকি। প্রতি রেজিমেন্টে 18টি করে ইউনিট থাকে। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে মোট 72টি WS-22 truck রয়েছে। প্রতি ট্রাকে 122 মিলিমিটারের 180টা করে রকেট Missile রয়েছে। আর এই প্রতিটা মিসাইলের ওজন 73 কেজি। আর এই 73 কেজি ওজনের প্রতিটা মিসাইলের রেঞ্জ 47 কিলোমিটার। অথচ শিলিগুড়ি করিডোরের মধ্যেই আমরা আছি, মানে 22 কিলোমিটারের মধ্যে আছি। আমাদের আরো তো অনেকটা সীমানা থাকে। বাংলাদেশ যদি কখনোই WS-22 rocket artillery পরিপূর্ণভাবে ব্যবহার করে, তাহলে ভারতের সেই প্রাণ ভোমরা কি থাকে? থাকে না। তুড়ি মেরে সেটা শেষ করে দেওয়া সম্ভব। যদিও ভারত বলে অগ্নি 5, এরপর রাফায়েলের আওয়াজে নাকি আমরা শেষ হয়ে যাব, অথচ WS-22 rocket artillery দিয়েই আমরা শুভেন্দু অধিকারীর প্রাণ ভোমরাটাকে শেষ করে দিতে পারি অনায়াসে। তারপরও কি শুভেন্দু অধিকারীর মতো অতিরিক্ত মূত্র সেবনকারী এটা কি বলবে যে আমরা ভয়ে আছি? এই WS-22 rocket artillery থেকে যদি বাংলাদেশ একসাথে একযোগে একই সময়ে 5760টি Missile নিক্ষেপ করে, তাহলে এই শিলিগুড়ি করিডোরে রকেট বৃষ্টি হবে, মিসাইলে বৃষ্টি হবে। আর এই বৃষ্টি ঠেকানোর মতো ক্ষমতা পৃথিবীর কারো কি আছে? এরপর আমরা আরেকটু পিছন থেকে যদি অ্যাটাক করি, তাহলে আমাদের রয়েছে টাইগার Missile. এটা প্রায় 120 কিলোমিটার দূরে হিট করতে পারে, তাও শিলিগুড়ি করিডোরে। আমাদের বর্তমানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তিনি ভারত সফররত রয়েছেন।
আমি তাকে অনুরোধ করব, আপনি সেখানে গিয়ে আগের কিংবা বিগত গভর্নমেন্টের মতো নম নম করবেন না। কারণ আপনি এটা মনে রাখুন যে নম নম করার জন্য বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়নি। আমরা ভারতকে সমুচিত জবাব দেব যদি ভারত কোনো প্রকার অ্যাটাকের চিন্তা ভাবনা করে। বাংলাদেশ সেনাবাহিনীকে যতটা দুর্বল তারা মনে করে, আমি মনে করি এটা তাদের জন্য সবচেয়ে বড় বোকামি। কারণ মাত্র 22 কিলোমিটার দূরে থাকা শিলিগুড়ি করিডোরকে আমরা মুহূর্তের মধ্যেই কুপিয়ে সাইজ করে দিতে পারি। এটা করার জন্য আমাদের WS-22 rocket artillery enough. সামরিক শক্তিতে বাংলাদেশ যথেষ্ট পরিমাণ শক্তি অর্জন করেছে। ধারণা করা হচ্ছে আরও প্রায় 3টা ভ্যারিয়েন্টের রকেট আর্টিলারি ক্রয় করা হবে, যেগুলোর রেঞ্জ প্রায় 250 থেকে 300 কিলোমিটারের মধ্যে হবে। রকেট আর্টিলারিগুলো বেশ সুবিধা দেয় বাংলাদেশকে। আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান বেশ ভালো। বর্তমানে ইউনূস গভর্নমেন্ট যে সমস্ত রকেট আর্টিলারি চয়েস করতেছে কিংবা কেনার আগ্রহ দেখাচ্ছে, এগুলো যদি সত্যি সত্যি আমাদের সামরিক বহরে যুক্ত হয়, তাহলে ভারত, মায়ানমার কিংবা আরাকান আর্মিকে সমুচিত জবাব দেওয়ার জন্য বাংলাদেশ 100% প্রস্তুত। মনে রাখবেন, রকেট আর্টিলারি এমন একটি Missile যেটাকে ঠেকানোর মতো ক্ষমতা পৃথিবীর কারো নাই। কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধে আমরা মোটামুটি টিভি সেটের সামনে বসে যতটুকু দেখলাম, আমাদের কাছে এটা অনুধাবন হয়েছে যে মাল্টিপল রকেট আর্টিলারিকে ঠেকানোর ক্ষমতা স্বয়ং আমেরিকারও নাই, আর এখানে ভারত কোথাকার ঘি। ভিডিওটা শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন, একই সাথে আমাদেরকে সাপোর্ট করুন।